Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তো তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, খুব খুব ইম্পর্ট্যান্ট। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখো নিজেরাই বুঝতে পারবে যে কোথা থেকে মাধ্যমিকের অঙ্কের প্রশ্নপত্র আসে বা কোন বই থেকে। আগে দেখবে দুটো ভিডিও পরপর দিয়েছি, সেখানে দু হাজার কুড়ি সাল আর দু হাজার চব্বিশ সালের কোশ্চেন কোশ্চেনগুলো প্রতিটা কোশ্চেন ধরে ধরে কোন বই থেকে এসছে প্রমাণ সহ দেখিয়েছি। তোমরা বিভিন্ন জন বিভিন্ন রকম টেস্ট পেপার, নানা রকম কোশ্চেন ব্যাংক এসব সমাধান করছো। তো আমি আজকে দেখাবো, আগের দুটো ভিডিওতেও দেখিয়েছি, আজকেও দেখাবো যে দু হাজার তেইশ সালে ঠিক কোন বই থেকে কোশ্চেনগুলো এসেছিলো হুবহু, এবং কিছু ক্ষেত্রে সংখ্যাটা পাল্টে বা নামটা পাল্টে এসছে। এবং এইটা এই বইটা যদি ফলো করো, আমি বারবার বলছি, এই বইটা যদি ফলো করো নাইনটি পার্সেন্ট অ্যাবভ নম্বর পাবেই পাবে। দু চার পাঁচ নম্বরের অঙ্ক একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেবে তোমার আইকিউটা টেস্ট করার জন্যে, বাকি পঁচানব্বই নম্বর এইখান থেকেই থাকবে। হয়তো সংখ্যাটা একটু ঘুরিয়ে দেবে, পাল্টে দেবে, কিংবা নামটা পাল্টে দিতে পারে, বাকি সব অঙ্কই একই রকম। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো দেখে নেবে, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, দেখবে সেখানে দু হাজার কুড়ি আর দু হাজার চব্বিশেরটা করে দেওয়া আছে। আর দেখো শর্ট কোশ্চেনগুলো ওই বই থেকে দেখবে, প্রতিটা শর্ট কোশ্চেন তো ধরে ধরে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তোমাদের বিরক্তি লাগবে। তাই আমি বড় কোশ্চেনগুলো দেখাচ্ছি। দেখো পাঁচের দাগের দুটো অঙ্ক পাটিগণিতের, এটা একটা করতে হয় পাঁচ নম্বর। প্রথম কোশ্চেনটা হচ্ছে দেখো, ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা এত পার্সেন্ট হ্রাস পায়, বর্তমান শহরে এতজন ধূমপায়ী থাকলে দু বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল। দু নম্বর কোশ্চেনটা দেখো, তিনজন বন্ধুর মূলধনের অনুপাত বলে দিয়েছে, চার মাস পর প্রথম বন্ধু মূলধনের অর্ধেক তুলে নিল, আট মাস পর মোট এত টাকা লাভ হলে কে কত লভ্যাংশ পাবে। এটা কত নম্বর পাতায় ওই বইয়ের কোন অঙ্কটা এসেছিল একবার দেখিয়ে দিচ্ছি মিলিয়ে, তোমরা প্রত্যেকটা একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমরা খুবই উপকৃত হবে। এ দেখো প্রথম অঙ্কটা একবারে হুবহু সংখ্যার নাম সমস্ত কিছু একই আছে, ভালো করে মিলিয়ে দেখে নাও। এইটা পেজ নম্বর একশো আঠেরোতে পনেরো নম্বর অঙ্কটা। এর পরেরটা দেখাচ্ছি। এদেরকে এখানে তিনজন বন্ধু বলে দিয়েছে, দিয়ে তাদের এখানে মূলধনটা বলা আছে, এখানে অনুপাতটা বলা আছে। এবার বলেছিল কয়েক মাস পর, ওখানে বলে দিয়েছে চার মাস পর এত টাকা লগ্নি করলো, ও বললো অর্ধেক টাকা তুলে নিয়েছে, দিয়ে কে কত টাকা পেলো, একই অঙ্ক। এবার ধরে নিলাম এইটা তুমি বুঝে করতে পারছো না, এই অঙ্কটা ধরে নিলাম যে তুমি বুঝতেও পারছো না অনুপাতটা থেকে কী করে করতে হবে, তোমার তো এখানে করতে হবে একটি প্রশ্নের উত্তর, তাহলে এটা কমন একবারে হুবহু পেয়ে গেছো ওই বইটা থেকে। এরপরে দেখো ছয়ের দাগের একে কোথা থেকে আছে, পেজ নম্বর নয়ের চোদ্দোর দাগের অঙ্ক। তারপরে দুইয়েরটা আছে পেজ নম্বর তেরো নয়ের দাগের অঙ্ক, আমি দেখাচ্ছি দেখো। দেখো ছয়ের দাগের দ্বিঘাত সমীকরণ, দেখো একের অঙ্কটা দেখে নাও ভালো করে, দুইয়ের অঙ্কটা দেখে নাও। কলমের মূল্য প্রতি ডজন এত টাকা কম হলে এত টাকায় তিনটি কলম বেশি পাওয়া যায়, মূল্য কমার পূর্বে ডজনের কলম ডজনের কলমের মূল্য নির্ণয় করো। আমি দেখাচ্ছি পেজ নাম্বার নাইন আর পেজ নম্বর থার্টিন ওই বইটার।
দেখো পেজ নম্বর নাইনের হুবহু একই অঙ্ক, সমস্ত সংখ্যা টংখ্যা সব একই দেওয়া আছে। আর হচ্ছে দেখো যে তারপরের অঙ্কটা দেখাচ্ছি, এটা আছে দেখো থার্টিন পেজে, কলমের মূল্য প্রতি ডজন ছ টাকা কমলে তিরিশ টাকায় তিনটি কলম বেশি পাওয়া যায়, কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য নির্ণয় করি। এরপরে সাতের দাগের অঙ্কটা দেখো, দুটো আছে, দুটোই আমি দেখাচ্ছি। আটের দাগের অঙ্ক দেখবে, আর দেখো সাতের দাগের একের অঙ্কটা, সাতের দাগের একের অঙ্কটা পেজ নম্বর একশো একষট্টি, সাতের অঙ্ক। সাতের দাগের দুইয়েরটা পেজ নম্বর একশো চুরানব্বইতেও আছে, একশো ছিয়ানব্বইতেও আছে। একটা এক্স ওয়াই ডি আছে আর একটা এ বি সি ডি আছে। একশো চুরানব্বই পাতার চব্বিশের অঙ্ক, একশো ছিয়ানব্বই পাতার এগারোর অঙ্ক। এরপরে আটের দাগেরটা দেখাচ্ছি, দেখো আটের দাগের অঙ্কটা দেখে নাও, এইটা সমান এইটা সমান এইটা সমান এক হলে দেখাও যে এইটা। আর দুইয়েরটা পাঁচটি ক্রমিক সমানুপাতিক সংখ্যার চতুর্থটি চুয়ান্ন, পঞ্চমটি একশো বাষট্টি, প্রথমটি নির্ণয় করো। আমি দেখাচ্ছি দেখো এটা কোথায় আছে, ওই বইটার পেজ নম্বর আটানব্বই পাতার দশের অঙ্ক, ওই বইটার পেজ নম্বর অষ্টআশি পাতার সাতের অঙ্ক। এবার বই খুলে আমি দেখাচ্ছি, এ দেখো হুবহু একই সংখ্যা সমেত একই আছে, এইটা সমান এইটা সমান এইটা সমান এক হলে দেখায় যে এটা সমান এইটা, এটা প্লাস এইটা প্লাস এইটা সমান এক। এটা আটানব্বই পেজে আছে ওই বইটার। আর একটা দেখাচ্ছি দেখো, পরপর দুটোই আছে। এত এখানে পাঁচটি ক্রমিক সমানুপাতিক সংখ্যার প্রথমটি দুই, দ্বিতীয়টি ছয়, পঞ্চমটি নির্ণয় করি। আর এখানে দেখো উল্টো দিক থেকে দিয়েছে, চতুর্থ আর পঞ্চমটা বলে দিয়েছে, দিয়ে প্রথমটা বার করতে বলেছে। তো তুমি যদি বুঝে না করতে পারো, ধরে নিলাম পারবে না, তুমি একদমই পারবে না, ধরে নিলাম। তাহলে পরে এই প্রথমকার অঙ্কটা এটা একবারে হুবহু একই একই আছে তো। এবার হাইট অ্যান্ড ডিস্টেন্স দেখাচ্ছি দেখো, যে একটা অসম্পূর্ণ স্তম্ভের পঞ্চাশ মিটার দূরে কোনো বিন্দু থেকে অগ্রভাগের উন্নতিকোণ তিরিশ ডিগ্রি, আর কত উচ্চতা বৃদ্ধি পেলে উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তো এইটা হুবহু দেওয়া নাই, হুবহু দেওয়া নাই, একটু পাল্টে দিয়েছে। আর এইটা দেখো, একটি বাড়ির ছাদ থেকে একটা বাতিস্তম্ভের চূড়া ও পাদবিন্দুর অবনতিকোণ তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি, বাতি ও বাতিস্তম্ভের উচ্চতার অনুপাত নির্ণয় করো। এইটা একবারে করে দেওয়া আছে উদাহরণে। আর এটাও আমি দেখাচ্ছি, এবং এইটা তিনশো সাতাশ পাতার চোদ্দো দাগের অঙ্কটা সিমিলার অঙ্ক। আর এইটা একবারে হুবহু আছে তিনশো উনত্রিশ পাতা, তিনশো তেইশ পাতা নয়ের দাগের অঙ্ক। এটাকে এখানে তিন দশমিক তিন মিটার পতাকা দণ্ড আছে, যেখানে কোণ দুটো বলেছে পঞ্চাশ আর পঁয়তাল্লিশ, বাড়ির উচ্চতা লিখতে বলেছে, আর ওখানে ঠিক উল্টোটা দেওয়া আছে, মানে এইটা বলা নাই, আর এই কোণ দুটো মানগুলো আলাদা দেওয়া আছে হলো। আর তারপরেরটা দেখো একই অঙ্ক করে দেওয়া আছে, এখানে বলেছে এগারো মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে ল্যাম্পপোস্টের চূড়া ও পদবিন্দুর অবনতিকোণ তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি, ল্যাম্পপোস্টের উচ্চতা হিসাব করি। এখানে এইটা বলে দেওয়া আছে এগারো মিটার, ওখানে এটা বলে দেওয়া নেই, তাহলে এটা এক্স ধরে নেবো। এই উচ্চতাটা বার করতে বলেছে, যেমন করেছে সব করবে, এগারোর জায়গায় কী লিখবে এক্স, এই উচ্চতা তাহলে বেরিয়ে, এটা যেমনভাবে বেরিয়েছিল এটা সেরকমভাবে বেরিয়ে, দিয়ে ওই দুটোর অনুপাত করতে বলেছে। এই এগারোটা এখানে দেওয়া নাই, ভালো করে বুঝবে ব্যাপারটা। ওখানে এক্স ধরে নেবে তুমি, দিয়ে এক্স দিয়ে অঙ্কটা গোটাটা করবে, দিয়ে এখানে যা বেরিয়েছে তাই বেরোবে অ্যান্সার, দিয়ে এইটা এক্স আর এইটা যেটা বেরোবে সে দুটো অনুপাত করে দেবে। বাকি অঙ্কগুলো দেখো, চোদ্দোর দাগের একের অঙ্কটা কোথায় আছে, পেজ নম্বর একশো তিরাশি, বারোর অঙ্কটা। চোদ্দোর দাগের দুইয়েরটা পেজ নম্বর একশো সাতচল্লিশ, পনেরোর দাগের অঙ্কটা। আর চোদ্দোর দাগের তিনেরটা পেজ নম্বর একশো সাতচল্লিশ, বারোর দাগের অঙ্কটা। এরপরে রাশিবিজ্ঞানের অঙ্কগুলো আছে। রাশিবিজ্ঞানের অঙ্কগুলো তোমরা দেখবে, এইটা এই দুটো সংখ্যা দেওয়া নাই, এখানে বার করতে বলেছে। বইতে দেখবে একটা সংখ্যা দেওয়া নেই, এখানে কে দেওয়া আছে। তাহলে দুটো সংখ্যা, একটা সংখ্যাতে যে নিয়মে হবে দুটো সংখ্যাতেও সেই নিয়মেই হবে। একটা গোজাইব অঙ্কন করো, দেখে নেবে ওই বইটাতে একবারে হুবহু আছে। আর এখানে পরিসংখ্যা বলছে সংখ্যাগুরু মান নির্ণয় করো, ওই বইটাতে সব একই আছে। এবারে সম্পূর্ণগুলো দেখাতে গেলে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে। তোমরা ওই বইটা যারা সংগ্রহ করো নাই বা যাদের কাছে নেই, আশা করি প্রত্যেকের কাছেই আছে, যদি না থাকে ওই বইটা যে কোনোভাবে হোক সংগ্রহ করে ওই বইটা ভালো করে প্র্যাকটিস করো, দেখবে পঁচানব্বই পার্সেন্ট কমন পাবেই। আর বাকি পাঁচ নম্বর দেখবে তোমার একটু ইন্টেলেকচুয়ালটা দেখবে বা ইন্টেলিজেন্সিটা দেখবে, সেরকম একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবে। তাহলে এই বইটা যদি ফলো করো তুমি পঁচানব্বই পার্সেন্ট কমন পাবেই পাবে। তো এরপরে তোমরা বিভিন্ন যা করছো করো, এই বইটা ভালো করে ফলো করো, এই বইটা সংগ্রহ করো। আর বইয়ের নাম জানতে হলে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দাও লিখে যে বই নাম জানতে চাই, আমি তোমাকে একবারে সঠিক ঠিকানা দিয়ে দেবো তোমাদেরকে, তো সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এবং এইটা ভালো করে প্র্যাকটিস করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবেই লাইক করবে, নাহলে লাইক করার দরকার নেই, শেয়ার করারও দরকার নেই। আর যদি লাইক যদি ভালো লেগে থাকে তবেই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আগের পরপর দুটো সালে দু হাজার কুড়ি আর চব্বিশে দেওয়া হয়েছে, যদি না দেখে থাকে আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।